হাত পাখারি বিজয় মানে মানবতার জয়, তাই তো এবার পাখা ছাড়া অন্য কিছু নয়। হাত পাখারি বিজয় মানে মানবতার জয়, তাই তো এবার পাখা ছাড়া অন্য কিছু নয়। সব ভুলে তাই হাত পাখারি এই মিছিলে আয়, সব ভুলে তাই হাত পাখারি এই মিছিলে আয়। জয় হবে রে, জয় হবে রে হাত পাখারি জয়, তাই তো এবার গরিব দুঃখীর নাই রে কোনো ভয়। জয় হবে রে, জয় হবে রে হাত পাখারি জয়, তাই তো এবার গরিব দুঃখীর নাই রে কোনো ভয়। যারে তারে ভোট দিয়ে আর করিস না গুনাহ, অসৎ লোকের ভোট দেয়া তো রাসূলের মানা। যারে তারে ভোট দেয়া আর করিস না গুনাহ, অসৎ লোকের ভোট দেয়া তো রাসূলের মানা। হাত পাখাকে বিজয় করার এসেছে সময়, হাত পাখাকে বিজয় করার এসেছে সময়। জয় হবে রে, জয় হবে রে হাত পাখারি জয়, তাই তো এবার গরিব দুঃখীর নাই রে কোনো ভয়। জয় হবে রে জয়।